চটমান কি দা দিয়ে আমার হ্যাঁ দা দিয়ে আমার মতন কোনো বই যায় এরকম না হয় যখন শিকার যে নাও আমি অজ পাছিছে দুজন এখন আপনার বাবার অবস্থা কেমন মনি অবস্থা তো ভালো না কিন্তু জ্ঞান কিছুই না এই যে সাড়ে বাগের হাতে বাগের খাইয়ে ফেললো আমার করার কিছু নেই

আসিয়াকে তারপরেই তার বাবা আসিয়াকে নিয়ে গিয়ে হাইনার মতো নির্যাতন করতে শুরু করে। বন্ধুরা আসিয়ার উপর একজন নির্যাতন নয় তিনজন মিলে নির্যাতন শুরু করে। আসিয়া দুলাভাই সজীব শেখ এমন কি তার তাওয়াই ঘিটু শেখ তারাড়াও তার বড় ছেলে। বন্ধুরা একপর্যায় নাকি আসিয়াকে তুলে নিয়ে গিয়ে তার শরীরের বিশেষ অংশের জায়গায় ব্লেড দিয়ে কাটা হয়। এই 8 বছরের শিশুর সাথে এটা কেমনে করতে পারলো সে? এটা আমার ভূ নয়, মারাক জনের হক যে ব্যাপারটা তার গোপনাঙ্গের ওই জায়গা বেলেট দিয়ে কাটা হয়েছে আট সেমি এমনকি তাছাড়াও শেষ পর্যায়ে এই আট বছরের বাচ্চাটির উপর গলা চিপে ধরে তাকে মারার চেষ্টা করা হয় এই ঘটনায় আসিয়ার মা হাসপাতালে কেঁদে কেঁদে বলে ছয় দিন থেকে তার মেয়ে এখনো পর্যন্ত চোখ খুলে দেখেনি তাছাড়াও আসিয়ার মা বলে তার বড় মেয়ে নাকি ওখানে সংসার করতে চায়নি কিন্তু তার মাই নাকি জোর করে দিয়েছে অভাবের কারণেই সংসার করতে বাধ্য হয়েছিল আসিয়ার বড় বোন

বাবা আইনের ঘরে দিছি এখন মাধ্যমে যা করবে তাছাড়া তো আমি কিছু করতে পারবো না এখন আমার আজার মাথা কুটলেও আমি পাব না আইনের ঘরে আমি দড়াই দিছি সাথে সাথে কিন্তু আমি তো তাকে সাইডেও রাখিনি তাদের পলাইও রাখিনি তাকে ইউ করিনি আমি তার সাথে সাথে দড়াই দিছি ধরিয়ে দিছি বাঘের হাতে বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই

তার আগেও এটা ইনান নিয়ে দুই তিনটা খাইনি আছে বড় বয়সে একটা লোকের চরিত্র কতটা খারাপ হতে পারে যেখানে সে 8 বছরের কেউ ছাড়লো না শিশু আসিয়া বাসবে কি বাসবে না তার কোনো ঠিক ঠিকানা নেই কেননা তার সাথে যে নির্যাতন করা হয়েছে বলা চলে বেঁচে আছে মড়ার মতো ইতিমধ্যে গোটা দেশের মানুষ বিক্ষোভ চালু করে দিয়েছে সবার দাবি একটাই শিশু আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের সবার फांसी চাই কেননা এইটাতে যদি তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া না হয় তাহলে প্রতি নিয়ত বাংলাদেশে ধর্ষণ বাড়েই যাবে তো যাই হোক পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আল্লাহ হাফেজ